সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি মেডিসিন রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা আলোচনা করব resarvix one hundred M G ট্যাবলেটটি নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা মোবাইল স্ক্রিনে resarvix ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে, যার বাজার মূল্য প্রতিটি পাতা ষাট টাকা। এখন আমি আপনাদেরকে জানাবো resarvix ট্যাবলেটটি কোন কোন রোগে ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, অর্থাৎ কোন কোন রোগে আপনারা সেবন করতে পারবেন। যাদের হাত ব্যথা, পিঠ ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, দীর্ঘদিন যাবৎ গিরায় গিরা ব্যথা করে, তাদের ক্ষেত্রে resarvix ওয়ান হান্ড্রেড ট্যাবলেটটি ডাক্তার প্রমোট করে থাকে। আপনারা চাইলে ডাক্তারের পরামর্শ নিয়ে resarvix ট্যাবলেটটি সেবন করতে পারেন। যাদের পুরানো বাত ব্যথা রয়েছে, কোমর ব্যথা রয়েছে, মেরুদণ্ডের ব্যথা রয়েছে, এই resarvix ট্যাবলেটটি ব্যবহারের পর আপনাদের এই দীর্ঘদিনের ব্যথাগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। এখন আপনাদের জানাবো resarvix ট্যাবলেটটি সেবনের নিয়ম। এটি মূলত সকালে একটি, রাত্রে একটি খাওয়ার পর সেবন করতে হয়। ব্যবহার বিধির নিয়মটি হচ্ছে ডাক্তার আপনাকে যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই আপনারা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। আর এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে অবশ্যই একটি গ্যাসের ট্যাবলেট সেবন করে নেবেন।
আপনি কি ন্যাপটক্স প্লাস এক পাতাই আনছিলেন?
ট্যাবলেট খাওয়ার পর অ্যাসিডিটি দেখা দিতে পারে, তাই আপনারা খাওয়ার পূর্বে অবশ্যই একটি গ্যাসের ট্যাবলেট সেবন করবেন।
হ্যাঁ, মনে হয় সমস্যা নেই।
পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ঝাপসা দেখা, পেট ব্যথা, পেট ফাঁপা এরকম সমস্যা দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভ অবস্থায় ও স্তন্যদানের সময় অবশ্যই এই ট্যাবলেটটি আপনারা ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। আর আমাদের ভিডিও দেখে কেউ চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন না, আমরা এখানে কাউকে চিকিৎসা দেই না। যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন নির্দিষ্ট ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন।
আর কাকা তো আমি ওষুধ লিয়ে এলাম, আর বন্ধ করলেই তো।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে resarvix ট্যাবলেটটির সেবন বিধি, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে জানতে পারলেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।